রাস্তা জুড়ে কর্মী সম্মেলন, দীর্ঘক্ষণ আটকে অ্যাম্বুলেন্স, নীরব জেলা প্রশাসন। দুর্ঘটনার দায় কে নেবে, উঠছে প্রশ্ন।
বর্ধমান কাটোয়া রোডের গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে দেওয়ানদিঘি মোড়, যার উপর দিয়ে প্রতিনিয়ত লরি বাসের চাপের সঙ্গে অ্যাম্বুলেন্সে রুগীরা বর্ধমান হসপিটালে যাতায়াত করে। আর এই গুরুত্বপূর্ণ রাস্তার বৃহৎ অংশ দখল করে তৃণমূল কংগ্রেসের বর্ধমান উত্তরের বিধায়ক এবং ব্লক সভাপতি অর্থাৎ নিশীথ মালিক ও মানস ভট্টাচার্য যেভাবে কর্মী সম্মেলন করছেন, সেটা খুবই দুর্ভাগ্যের।
বর্ধমান কাটোয়া রুটের গুরুত্বপূর্ণ রাস্তা হলো এই দেওয়ান দিঘি মোড়। গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত আসা যাওয়া করে বাস, লরি, ট্রাক সহ বিভিন্ন যানবাহন। গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে বর্ধমান হাসপাতালে যেতে হয় ভাতার, কালনা, কাটোয়া এলাকার রোগীদের। বর্ধমান কাটোয়া রুটের দেওয়ানদিঘি মোড় এলাকার গুরুত্বপূর্ণ রাস্তার মধ্যে প্যান্ডেল করে কর্মী সম্মেলন করতে দেখা গেল বর্ধমান ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানস ভট্টাচার্যকে। এই দিনের কর্মী সম্মেলনে খোল করতাল নিয়ে কীর্তনে মাততে দেখা গেল বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিককেও। শাসক দলের কর্মী সম্মেলনের জেরে দীর্ঘক্ষণ আটকে রইল রোগীবাহিত অ্যাম্বুলেন্স, আটকে পড়ল বাস লরিও। কর্মী সম্মেলন মঞ্চে শাসক দলের কীর্তন দেখতে ভিড় জমে ওঠে চোখে পড়ার মতো। রাস্তা জুড়ে তৃণমূলের কর্মী সম্মেলন দেখে কটূক্তি করতে ছাড়েননি পথ চলতি মানুষ। শাসক দলের রাস্তা জুড়ে এই কর্মী সম্মেলন ঘিরে উঠছে নানা প্রশ্ন। রাস্তা জুড়ে কর্মী সম্মেলন করার অনুমতিও পায় কি করে, তা নিয়েই সুর চড়িয়েছেন বিরোধীরা। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
একটা হিতাহিত জ্ঞানশূন্য রাজনীতিবিদ ছাড়া কখনো এই ধরনের জনবহুল রাস্তার উপরে কর্মী সম্মেলন করতে পারেন না। তার উপরে সেখানে যেভাবে খোল খত্তাল নিয়ে তারা দুহাত তুলে হরে কৃষ্ণ করছেন, মানে ওনারা বোধহয় একটা হিন্দুদের কেউ মারা গেলে তার যে শ্মশান যাত্রার সময় যে হরে কৃষ্ণ খোল খত্তালটা বাজানো হয় সেই ধরনেরই বাজাচ্ছিলেন। হয়তো ভেবেছিলেন রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটবে আর ওনারা সেটা কাজটা করবেন। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস এতদিন ধরে হিন্দু ধর্মকে অবজ্ঞা করে এসেছে, আর যখন সনাতনীরা গর্জে উঠেছে, 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ করেছে, তখন এই ধরনের কলঙ্কিত কিছু লোক যারা ধর্মকে নিয়ে আজকে রাজনীতি করছে, তাদেরকে খোলখত্তাল গলায় নিয়ে বাজাতে হচ্ছে। এটা সনাতনের জয় এবং মানস ভট্টাচার্য নিশীথ মালিকের কাছে দুর্ভাগ্যের যে যে ধর্মকে এতদিন তারা সম্মান করেনি, যদি ধর্ম তারা মানত তাহলে হিন্দু কর্মীদের উপর অত্যাচার করতো না, তাদেরকে মারধর করতো না, তাদের ঘরবাড়ি জ্বালাতো না। খোলখত্তাল গলায় বাজিয়ে নিজেদের পাপের পাপস্ক্ষয় করছে মানস ভট্টাচার্য এবং নিশীথ মালিক। এই পাপস্ক্ষয় শুধু একদিন মঞ্চে দাঁড়িয়ে করলে লোকে সার্কাস দেখার মতো দাঁড়িয়ে দেখবে, কিন্তু যদি এটা প্রতিনিয়ত করেন তাহলে পাপক্ষয় হবে এবং ওনারা যে পাপ করেছেন তার কিছুটা যদি জনসেবায় নিয়োজিত করেন, মানে যে অর্থটা কাটমানি ঘুষ নিয়েছেন সেগুলো জনগণের সেবায় দিন এবং যাদের যাদের ক্ষতি করেছেন তাদের কাছে যে নতমস্তকে অন্যায় স্বীকার করুন সনাতনীদের কাছে যে তোমাদের ক্ষতি করেছি আমাদের ক্ষমা করুন। আর নচেত শুধু এই হরে কৃষ্ণ বেসুরে বাজালে কিছু হবে না। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।